আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে কাজে চলে যাই। সর্ব অবস্থায় সর্বপ্রথমে আমরা চিন্তা করি, মেশিন অনেক সময় চালাইতে গিয়ে আমরা যখন মেশিন চালাই, চালাইতে গিয়ে এইভাবে কাপড় যখন আমরা দেই, ফিটের মধ্যে ফিট চাপ দেই, দেওয়ার পরে আমরা মেশিনটা যখন চালাই, চালাইতে গিয়ে আমাদের একটা সমস্যা হয়, একটা সম্মুখীন হই আমরা। মেশিনটা, হ্যাঁ, এই যে আমরা চালাচ্ছি, দেখেন আপনারা মেশিন চলতেছে কিন্তু কাপড় আগাচ্ছে না, সামনের দিকেও আগায় না, পিছনের দিকেও আগায় না। এবং আমার যে মিটারটা আছে, মিটারটা কিন্তু নিচেই আছে, তো তারপরেও কি হচ্ছে না, আমার কাপড়টা এগিয়ে যাচ্ছে না। তো আজকে আমরা কাপড় না এগিয়ে যাওয়ার কারণ সাধারণত বুঝে নেই যে আমার মেশিনের দাঁত, যেটাকে দাঁতি বলে থাকি, এই দাঁতটা ক্ষয় হয়ে গেছে। এই দাঁত ক্ষয় হয়ে যাওয়ার কারণে আমার কাপড়টা সামনের দিকে আগাচ্ছে না। তো সম্মানিত বন্ধুগণ, শুধু দাঁত ক্ষয়ে গেলেই কাপড় আগায় না বা আগাবে এমনটা নয়, ভিতরে একটু কাজ আছে। সেটা হলো দাঁত যেখানে থাকে, দাঁতের যে চৌকিটা আছে, এই চৌকিটার নিচে, চৌকিটার সাইডে এক পাশে একটা গুটলি থাকে। আমি দেখানোর চেষ্টা করতেছি, এই যে গুটলি একটা আছে এইখানে, এই গুটলি দেখেন, এই গুটলিটা এটা লুজ আছে এবং নিচে আছে, অর্থাৎ দাঁতটা নিচে আছে। এই গুটলিটা লুজ হয়ে যাওয়ার কারণে, গুটলিটা লুজ হয়ে যাওয়ার কারণে দাঁতিটা নিচে নামে আসে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, এখানে আমি যে ঘোরাইতেছি দেখেন, দাঁত কিন্তু নিচে আছে, দাঁতগুলো নিচে পড়ে আছে, দাঁতগুলো নিচে পড়ে আছে। আপনি যতই ঘোরান না কেন আপনার দাঁতের সাথে কাপড় এবং যে ফিট, এটার সঙ্গে কখনো লাগে না, একে অপরের সঙ্গে ঘষা খায় না বা লাগে না, যার জন্য কাপড় আপনার সামনের দিকে গিয়ে যায় না। তো আমরা এখন কি করব, আমরা গুটলিটাকে একটু কি করব, গুটলিটাকে একটু সামনে এগিয়ে দিব, উঠিয়ে দিব। এই যে দেখেন গুটলিটা, এটা একটু যদি লুজ না থাকে, লুজ তো থাকবে অবশ্যই, একটু লুজ থাকে, এইভাবে আবার একটু লুজ করে দিয়ে হুম এই একটু সামনে আমরা উঠিয়ে দিয়েছি। হ্যাঁ, এই যে এটা কি করব, একটু এটা লুজ দিব, লুজ থাকলে লুজ দিব, লুজ না থাকলে একটু লুজ দিয়ে এই যে দেখেন নড়তেছে, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন, এই যে নড়তেছে, এই যে দেখেন নড়তেছে। এটা সামনে একটু এগিয়ে দিয়ে একটু ধরে সামনে আগিয়ে দিয়ে বাস টাইট দিয়ে দিব। এটা যদি টাইট দিই তাহলে দাঁতিটা সামনে উপরে উঠে যাবে। আমি দাঁত দাঁতিটা এখন সামনের দিক থেকে উঠানোর চেষ্টা করতেছি এবং পিছনে আমি দেখিয়ে দিছি আপনাদেরকে যে কিভাবে উঠতেছে। তো এইখান থেকে আপনারা দেখতে পাবেন গুটলিটা আপনারা দেখেন, আমি গুটলিটা এই যে লুজ দিয়ে দিছি, দাঁত এই যে দাঁতি আগা উঠানামা করতেছে, দেখেন এই যে দাঁতিটা উঠানামা করতেছে, এই যে এই যে এই যে। তো এটা স্বাভাবিক নিয়মে রেখে আমি গুটলিটা কি করব, টাইট দিয়ে দিব। স্বাভাবিক নিয়মে রেখে গুটলিটা টাইট দিয়ে দিব। এইভাবে গুটলিটা যখন আমরা টাইট দিয়ে দিব তখন দাঁতিটা একটু উপরে উঠে যাবে। আর দাঁতিটা এতক্ষণ নিচে নামা ছিল, দাঁতিটা নিচে নামা থাকার কারণে আমার আমি মেশিন চালাচ্ছি কিন্তু কি হচ্ছে না, কাপড় আমার সামনের দিকে এগিয়ে যাইতেছে না, যায় না। এর জন্য আমরা কি করব, গুটলিটাকে আমি টাইট দিয়ে দিছি। হ্যাঁ, স্বাভাবিকভাবে দাঁতিটা উঠাই দিয়ে গুটলিটা এইভাবে টাইট দিয়ে দিছি, বাস টাইট হয়ে গেছে। চলুন আমরা এখন দেখব কাপড় এগোচ্ছে কিনা। আমি কিন্তু গুটলিটা উঠিয়ে দিয়ে দিছি, নিচে নেমেছিল এই যে কাপড়। এখন আমরা দেখব কাপড়টা এগোচ্ছে কিনা। মিটারে কিন্তু আমি হাত দেই নেই, মিটার যেভাবে ছিল সেভাবেই আছে। হ্যাঁ, এখন দেখব কাপড় এগোচ্ছে কিনা। সম্মানিত প্রিয় সুধী, দেখতেছেন কত সুন্দর কাপড় এগিয়ে যাচ্ছে, এই যে দেখেন। তো যাদের যাদের মেশিনের গুটলিটা নিচে নেমে আসে, চৌকিটা নিচে আসে, দাঁতটা নিচে নেমে আসে, তারা তারা সে এইভাবে আমার দেওয়া ভিডিও দেখে আপনারা আপনাদের যে গুটলিটা লুজ করে দিয়ে চৌকিটাকে একটু উপরে উঠাই দিবেন, দিলেই আপনার মেশিনটার সমস্যা সমাধান হয়ে যাবে। তো আরও নতুন কোনো ভিডিও পাওয়ার জন্য লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।